নৌকাটাকে সাজে সজ্জিত করে, নতুন রূপে সাজে সজ্জিত করে আজকে প্রথম মহড়ায় যাব। সেই লক্ষ্যে আমার গ্রামবাসী আপামর জনসাধারণ সকলেই মিলা আমরা একটা মিলাদ দেয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ সকলে একত্রিত হয় কাঁধে কাঁধে কাঁধ মিলে আমরা আজকে থেকে মাঠে নামবো ইনশাল্লাহ।
এই নৌকা
আল্লাহ যেন আমাদের সবাইকে জয় করে, সবাই বলেন আমিন।
তেজি মাঝি খেলা হবে নাকি ইনশাআল্লাহ। আলেকজান্ডার নৌকা কি আছে? খেলা হবে ইনশাআল্লাহ।
আমাদের এলেংজানী এক্সপ্রেস টোটাল এলংজানির এই নৌকাটা সবাই এই নৌকার মালিক, সকলে এই নৌকার কেনার সময় সকলেই অংশীদারিত্ব হয়েছে এবং সকলেই এই নৌকার প্রতি আগ্রহ করে নৌকাটা ক্রয় করছে সাধ্য মতে এবং যেটাই পারুক সকলেই এই টাকা দিয়ে এই নৌকা ক্রয় করছে।
আচ্ছা,
আমাদের নৌকা ক্রয় করে নিয়ে এসে মেরামত করতে 3 লক্ষ টাকা খরচ হয়েছে, এখন পর্যন্ত 3 লক্ষ টাকার অধিক খরচ হয়েছে।
সবার সম্মতিক্রমেই আর কি
হ্যাঁ, সবাই সম্মতিক্রমে সবাই একতাবদ্ধ হয় এবং এই নৌকাটা আনায় আরও গ্রামবাসী আমার একতা আছে, আরও বেশি একতা হয়ে গেছে, সবাই একতা ঘোষণা করে একাত্ম ঘোষণা।
বেড়ে গেছে, বেড়ে গেছে। এই গ্রামে কত বছর ধরে নৌকা, নাকি এই বছরের?
এর গরমে এর আগে পূর্বপুরুষের সময় আমাদের গ্রামে নৌকা ছিল, 30 বছরের মধ্যে আর কোনো নৌকা ছিল না। সবাই উদ্যোগ নিয়ে এই নৌকাটা সবাই এই করছে আর কি, ক্রয় করছে এবং নৌকার বাইচ দেওয়ার জন্য বা প্রতিটা প্রতিযোগী নৌকা যেখানে নৌকা রেস হবে বাইচ হবে সেখানেই এরা অংশগ্রহণ করবে। এরা সবাই প্রতিজ্ঞা করে এই নৌকাটা ক্রয় করছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা ব্যয়বহুল খেলা নৌকা বাইচ, গ্রামবাসী সবাইকে এই খরচ বহন করে নাকি কোনো এককভাবে কেউ ব্যক্তিত্ব?
না, এটা আমার গ্রামের ডোনার আছে, তারপরও সবাই কম বেশি সবাই এর সাথে অংশগ্রহণ করে সবাই শরিক হওয়া যায়।
আচ্ছা, এ যাবৎ কোথায় কোথায় এলে
এটা আমরা গত বছর এই নৌকাটা ক্রয় করছি, আমরা গত বছর নৌকা প্রতিযোগিতা পাই নাই।
মানে নতুন এই প্রজন্ম নতুন ভাবে সাক্ষাৎ হচ্ছে।
হ্যাঁ, এই বছরে আমরা নতুনভাবে সাজে সজ্জিত করে ইনশাআল্লাহ প্রথম থেকে শুরু করব, যে কোনো নৌকা প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করব।
ইতিমধ্যে বিভিন্ন নৌকার মাঝি মাল্লারা চ্যালেঞ্জ ছুটতেছে, কেউ বা যার যার অবস্থানে তেজ জানানি দিচ্ছে। আপনাদের নৌকার পক্ষ থেকে কে?
না, আমরা আশাবাদী, তবে অত বড় চ্যালেঞ্জ আমরা দেই না, যেহেতু নৌকা একটা নৌকা যত দূরেই যাচ্ছে যদি একটা হাইল বাঁকা হওয়া যায় ওই নৌকা নিঃসন্দেহে পাস পড়বে। তার জন্য উপর আল্লাহর ভরসা করে আমাদের যেসব বাইসাল মাঝি মাল্লা বইটার চালকগণ আছে, আশা করি যে কোনো প্রতিযোগিতা আমরা মানে প্রতিযোগিতা সেখানে টেকবো, হার জিত উপর আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এখন মাঝি মাল্লাদের কিভাবে তৈরি করছেন নৌকার
এখন মাঝি মাল্লাদের তৈরি করছি যে বৈঠাগুলি সুন্দরভাবে সাজাতে হবে, কিভাবে পানি বাঁধা বৈঠার নৌকা আগে নিতে হবে এবং কিভাবে নৌকা ঘোরা রিসান নিতে হবে এবং যেন বৈঠার সাথে বৈঠার বাড়ি না লাগে, হালির মাঝিকে নিরিখ ধরাইতে রিসান উঠাইতে হবে। এইভাবে আমরা নৌকাটাকে সুন্দর করে সাজায়া যেন যে কোনো আড়ঙে নৌকার আড়ঙে দা মেলায় দা যেন আমরা সেই প্রতিযোগী হিসাবে টিকতে পারি, এইটা তৈরি করে যে এখন থেকে আমরা গ্রহণ করতেছি।
সেই প্রশিক্ষণগুলোই দেওয়া হচ্ছে, মাঝি মাল্লারা প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ।
গ্রামবাসীর এই উত্তেজনা, উন্মাদনা, এই নৌকা বাইচকে ঘিরে যে একটা উল্লাস, মানে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে, এই বিষয়গুলো নিয়ে সার্বিকভাবে, যেহেতু আপনি এই গ্রামেরই কৃতি সন্তান হ্যাঁ, ডোনারও নাকি, হ্যাঁ, সার্বিক বিষয় মিলে একটু বলবেন।
এবং ডোনার।
আসলে এখানে দল মতের কোনো বিষয় নয়, এখানে দল মতের ঊর্ধ্বে এসে ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে গ্রামের আমরা যারা বাস করি বা বাস করি না, বাইরেও যারা থাকি, আমাদের এই গ্রামের নৌকার উপলক্ষে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন নারী পুরুষ সবাই চতুর্দিকে আছে।
হ্যাঁ, সবাই
নৌকাটা মূলত গ্রামবাসীর সকলের প্রচেষ্টাই নৌকাটা আসছে। আমাদের এই নৌকার এখনকার পরিচালক আমাদের জনাব ফেরদৌস আলম ভাই, উনি আমাদের আলমগীর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সহ গ্রামের সর্বোপরি জনগণ এই নৌকার প্রতি মানে ভালোবাসা মায়া জন্মে গেছে।
একটা মায়া বন্ধন তৈরি হয়ে গেছে
আমি উল্লাপাড়া থেকে আসছি, যদি আমার একটা প্রোগ্রাম ছিল ওটা শেষ করে মানে ওটা অ্যাটেন্ড না করে এখানে চলে আসছি। এটা গ্রামের মায়া মায়া চলে আসছি। আশা করি আমাদের মানে চ্যালেঞ্জের কথা বলছিলেন আপনি, চ্যালেঞ্জ মূল বিষয় না, বিষয়টা হলো আমরা মানে অর্থ থাকলেই সবকিছু সম্ভব হয় না, টাকাটা বড় কথা, টাকা কোনো না কোনোভাবে ম্যানেজ হয়ে যায়। আমাদের গ্রামের লোকের যে মানে ইচ্ছা শক্তি, প্রবল ইচ্ছা শক্তির কারণেই নৌকাটা আসছে এবং আমরা আশা করব এই ইচ্ছা শক্তির কারণেই আমরা বিজয় হব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এলেংজানী এক্সপ্রেসের আজকের এই নতুন করে সাজিত সাজ করে আমাদের এই আজকের এই নতুন করে আজ বাইশ দেব এবং মহড়া দেব, মূলত আমাদের এই এলাকায় সকলকে দেখানোর জন্যে। তে আমার 14 বড় ভাই জনাব ফেরদৌস আলম মাস্টারের উদ্যোগে এবং সারা গ্রামের উদ্যোগে আমরা এই আনন্দ এবং খুশি, সবাই খুশি। আশা করি ইনশাআল্লাহ আমরা কতটুকু মানুষের বিজয় দিতে পারবো এটা উপর আল্লাহ জানে। অবশ্য আমরা সকলের সাথেই আমরা নৌকা বাইচ দেওয়ার জন্য প্রস্তুত থাকিব।
খেজুর ভিতরে না। এলেংজানী নৌকার তাবারক খাচ্ছি আমরা এখন। তাবারক মানে খেজুর তাবারক। মাশাআল্লাহ, এই যে সবাই দিচ্ছে।
দিয়ে তো।
দুইবার করে নিয়ে এলাম না, সেই স্বাদ।